নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এখন বেশ গরম পড়ে গেছে, সুতরাং শরীর ঠান্ডা করার মতো সবজি এখন খেতে হবে। তাই আজকে লাউ নিয়ে এসেছি। আমি লাউটা কাটা থেকে শুরু করে আপনাদের সম্পূর্ণটাকে আমি দেখাবো। আমি একটা গোটা লাউ নিয়েছি। লাউটার সাইজটা একটু ছোটই নিয়েছি আমি। ছোট লাউগুলো বেশ কচি হয়। আপনারা লম্বা গোল যে কোনো লাউই আপনারা নিতে পারেন। আমি সম্পূর্ণ লাউটা এখানে রান্না করব না, হাফটা রান্না করব আর হাফটা রেখে দেব পরে রান্না করার জন্য। লাউটাকে প্রথমে মাথার দিকটা আর বোটার দিকটা কেটে নিতে হবে। তারপরে আমি এরম ছোট ছোট টুকরো করে নিলাম, তাতে ছাড়াতে সুবিধা হবে। আমি একটা পিলার দিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে সম্পূর্ণ খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা খোসাটা চাইলে পারে এটার ভর্তা করতে পারেন, আবার এটাকে কুচি কুচি করে আলু দিয়ে ভাজাও করতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর হয়। তবে নামানোর আগে অবশ্যই একটু পোস্ত ব্যবহার করবেন। দেখুন আমার লাউগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এবারে এরকম বড় বড় সাইজ করে এটাকে কেটে নিতে হবে। খুব বড়ও না, আবার খুব ছোটও না, একটু মাঝারি সাইজ করে নেবেন, তাহলে পারে এটা রান্না করতে বেশি সুবিধা হবে। আমি ঠিক সেইভাবেই পুরো লাউটাকেই কেটে নেব। কিছুটা আমি আপনাদের দেখাচ্ছি, বাকিটা আমি পরে কেটে নিচ্ছি। আমি কাটা লাউগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। ঠিক এইভাবেই সম্পূর্ণ লাউটাকে আমি কেটে নেব। হয়ে গেছে কেটে নেওয়া। এবার আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও আমি এটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে টমেটোগুলোকে কেটে নিতে হবে। হয়ে গেছে কেটে নেওয়া। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেবেন, কারণ রান্নাতেও লবণ লাগবে, আবার এই মেখে রাখার সময়ও লবণ লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এটা অবশ্যই দেবেন, এটাতে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। এবার সবগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এমন করে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা লাউয়ের টুকরোতে মশলাগুলো মেখে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মটরের ডাল। মটরের ডালটা ঘন্টা চারেক আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে একটা মিক্সিং জারের মধ্যে জল ঝরিয়ে নিয়ে বেটে নেব।
ঠিক এইভাবেই পুরো জলটাকে ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে এর মধ্যে আর কিছু মশলা আমি ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে একটুখানি লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি হলুদ। এবার আর 1 চা চামচ মতো জল দিয়ে আমি এটাকে বেটে নেব। খুব বেশি পরিমাণে জল দেবেন না, কারণ এটাতে বড়া তৈরি করতে হবে। আমি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখেছি। এবার ছোট ছোট বড়ার আকারে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এইটাকে পুরো যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে আর একটা পিঠ ভেজে নিয়ে ঠিক এইভাবেই উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। সম্পূর্ণ বড়াটা আমার এখানে দেওয়া সম্ভব হয়নি, সেই জন্য আমি হাফটা এখানে দিয়েছি আর হাফটা আবার এটা ভাজা হয়ে গেলে তারপরে দেব। এবার এইভাবে এটাকে উল্টে নিতে হবে। দেখুন একটা দিক লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আর একটা দিকটা উল্টে করে ভেজে নিতে হবে। পুরোটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে আমি বড়াটাকে তুলে নেব। আমি এবার একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটা বোঝা গেল না, তাই আমি দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। এই ধরনের রান্নায় হিং ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এবার এটা পুরোটাকে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ আমার লাউতে কিন্তু লবণ মাখা আছে, আবার যে বড়াটা ভেজেছি তাতেও লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম 1 চা চামচ আদা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধটা পুরো চলে যাবে তখন মেখে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু লবণ দিয়ে মাখানো আছে তাই লাউ কিন্তু অলরেডি বেশ কিছুটা জল ছেড়ে দিয়েছে। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে নেব। লাউ কিন্তু সাধারণত একটু নিজেই বেশি পরিমাণে জল ছাড়ে, তাই এখানে জলের পরিমাণটা একদমই কম দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন মিনিট 5 পরে ঢাকা খুলে কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে লাউ। এবার যে বাটির মধ্যে আমি লাউটাকে মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটার মধ্যে এটা ফুটতেই থাকছে, তার মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5-এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন অনেকটা পরিমাণেই জলটা রয়েছে, লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা অফ করে একটু ফোড়ন দেব। আর একটা কড়াই নিয়েছি, তাতে সামান্য পরিমাণে 1 চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, আর একটু দিয়েছি তেজপাতা। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে রান্না করে রাখা লাউটাকে এর মধ্যে দিয়ে দেব। এই ফোড়ন দিয়ে রান্না করলে না রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার 2-3 মিনিট একটু রান্না হতে দেব। যেটুকু জল আছে সেটুকু জল প্রায় শুকিয়ে যাবে। আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা আরেকটু বেশি দেবেন। রান্নাটা আমার হয়ে এসেছে। এবার আমি এখানে 1 চা চামচ চালের গুঁড়ো নিয়েছি, জল দিয়ে গুলে এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করলে এর যে মাখো মাখো ভাবটা সেটা কিন্তু খুব সুন্দর হবে। আর যেহেতু এটা একটা অন্যরকম পদ, সুতরাং এখানে একটুখানি চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি বাড়বে। খুব সামান্য পরিমাণে চিনি দেবেন যাতে মিষ্টি না হয়ে যায়, কিন্তু স্বাদটা যেন বাড়ে। এবার সব কিছুকে মিশিয়ে দিচ্ছি আমি। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে যদি নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্য করেই নোটিফিকেশান বেলকনটাকে একটু প্রেস করে দেবেন। এবার এর ওপরে একটু ছড়িয়ে দিলাম ধনে পাতা। আপনারা এখানে গরম মশলা ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু ধনে পাতার কাঁচা গন্ধটা বেশি ভালো লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে মতামত জানাবেন কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন সেটা জানতে পারলে আমি আরও বেশি খুশি হব, আরও আনন্দ পাবো এবং নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।